ভারতবর্ষের রাস্তায় এক বিদেশি কুকুর পোশাক আশাক পরে ঘুরে বেড়াচ্ছিল। ভারতীয় কুকুর তাকে জিজ্ঞেস করলো, ভাই তুমি এদেশে কেন? তোমার কি প্রভু নেই? হ্যাঁ আছে, তবু এই দেশে এসেছি। তবে তোমার কি খাওয়া জোটেনি? না, জুটবে না কেন, অনেক খাবারই জুটত। তবে তুমি কি, তোমার কি ঘর ছিল না? না ছিল। তবে এদেশে কেন? দেশি কুকুরটি অবাক হয়ে জিজ্ঞেস করলো। বলল, এখানে যা খুশি বলা যায়, ঘেঘেও করা যায়, যা খুশি বলে যাওয়া দেওয়া যায়। দেখো না, হিন্দু ধর্ম জাতির বিরুদ্ধে বলে আবার হিন্দুর কাছেই ভোট চাইতে এসছে, আবার হিন্দুরাই ভোট দেবে। যা খুশি বলো, ভারতের টুকরো হোক, যা খুশি বলে যাও, তাই এসেছি, শুধু ঘেউ ঘেউ করো।